মুহাদ্দিস কাকে বলে? আমাদের দেশে তো সবাই মনে করেন পোস্টারের মধ্যে লিখতে তো আর কোনো আলসেমি নাই। কথা বলি, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন আমরা দেশে সবাই একবারে সকাল দুপুর যে যেখানে আছে, বাংলাদেশের চাইতে এত বেশি আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন গোটা পৃথিবীতে নেই। আল্লাহর দান, এটা খনি ডাইরেক্ট। আন্তর্জাতিক মুফাসসিরের মেইন খনিটা বাংলাদেশে পাওয়া গেছে। এখান থেকে একেবারে সকাল বিকাল কি ওড়ে মুফাসসির কোরআন ওড়ে, মানে এরকম বিশাল মেইন খনিটা বাংলাদেশে। তো এরকম না, বরঞ্চ আমার বলার উদ্দেশ্য হইল যে মুহাদ্দিস কাকে বলে। মুহাদ্দিস মূলত ওলামায়ে কেরাম বলে এই পরিমাণ হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পড়ছে পড়াইছে, এত বেশি পরিমাণ হাদিসের সাথে তার মুনাসাবাত সম্পর্ক হইছে যে একটা সময় আল্লাহ তাআলা তার কলিজার ভিতরে একটা মালাকা, মালাকাতুন শব্দের অর্থ যোগ্যতা, একটা আসমানি যোগ্যতা আল্লাহ এরকম দান করে যে এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যখনই কেউ কিছু বলে তার দিল বলে দেয় এটা রসুলুল্লাহর হাদিস হতে পারে অথবা হতে পারে না, একে বলে মুহাদ্দিস। আল্লাহ প্রদত্ত একটা যোগ্যতা হয়। আমার একজন আপনজন আছে, বোন জামাই, যিনি আজকের প্রায় চল্লিশ বছরের উপরে হবে পরিচিত, উনি ব্যবসা করে, তো উনি বড় ব্যবসায়ী, উনি অসংখ্যবার আমিও দেখছি এবং আমি উনি বলছেও, ওনার সাথেরও অনেকে বলছে, উনি যদি এক কোটি টাকাও গণে, চোখ বন্ধ করেও গণে, টাকা গুনলে জাল নোট ওনার হাতের আঙ্গুলে লাগলেই উনি টের পায়, উনি এটা বুঝে, এত বেশি পরিমাণে এটা বুঝে যেটা হাতে লাগলেই হে বুঝে যে এটা দুই নম্বর টাকা। তাইলে মুহাদ্দিস তিনি, মুফাসসির তিনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনতে শুনতে, আল্লাহর কোরআন পড়তে পড়তে, গবেষণা করতে করতে, তাফসীরাত পড়তে পড়তে আল্লাহ প্রদত্ত এক আসমানি যোগ্যতা তার কলিজার মধ্যে হয়ে গেছে, হয়ে গেছে। এই জন্য প্রিয় ভাই, কথার প্রসঙ্গটা লম্বা করে ফেললাম, যেভাবেই হোক মনে হয়েছে এই জন্য বললাম। অর্থ হলো নওজোয়ান ভাই তোমাদের কাছে অনুরোধ, ভাই বয়স্ক বাবা আপনাদের কাছে অনুরোধ, নিজের ইসলার ফিকির করবেন, বলেন ইনশাআল্লাহ। নিজের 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 মানুষের মানুষের টোহান কম, চাঁদোয়ানে বসে বসে মানুষের ফালতু আলা বাদ দেন, বাদ যেটা মনে কইটা করছে, ওতে কি করছে, হইতে কি করছে, থোন আপনি হইতেটা হইতে করছে, আমনে কি করতেছেন সেটা বল। কু আনফুসাকুম আলাইকুম আনফুসাকুম ওয়াস্তাবির আলাইহা, কোরআনে বলছে আল্লাহ ওয়ামুর আহলাকা বিসসালাহ ওয়াস্তাবির আলাইহা, আপনি নামাজের আদেশ করুন পরিবারের সদস্যদেরকে এবং নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। কোরআন শরীফের আয়াত, নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ এক সেকেন্ডের জন্য আল্লাহুম্মা আসলিহ লি ফি শা'নি কুল্লা, ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন, নবীজির দোয়া। আল্লাহ আপনি আমাকে প্রতি মুহূর্তে প্রত্যেক অবস্থা আমার যেটা সঠিক আপনি ঠিক করে দেন, আর আমাকে আমার হাতে, আমার নফসের হাতে, আমার মনের চাহিদার হাতে এক পলকের জন্য, এক সেকেন্ডের জন্য আমারে আমার হাতে ছেড়ে দিয়েন না, আপনার হাতে ধরে রাখে। নবীজির ওয়ালা তাকিলনি ইলা নফসি তরফাতা আইন, তরফাতা আইন মানে চোখের পলক। আমি যেন এক পলকের জন্য নিজের মন মতো না চলি, আমি যেন চব্বিশ ঘন্টা আপনি মাওলার মর্জি মতো চলতে পারি। এটা এটা জরুরি বিষয় বাবা। আজকে আমরা মনের চাহিদা মতো চলে। কোরআন শরীফে দোস্ত সূরা আরাফের মধ্যে একেবারে স্পষ্ট আয়াত আছে, শুনেন সবাই। আল্লাহ বলছে ফাআতবাআহু শাইতান ওয়া ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। শয়তান যার পিছে লাগছে এবং মনের ইচ্ছা মতো যে চলতেছে, খোদার কসম আল্লাহ কোরআনে বলে তার উদাহরণ হলো কামাসালিল কালব, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এর চাইতে জঘন্য কথা আর কি হইতে পারে বলে দোস্ত? নওজোয়ান, কার মতো চলতেছ? কে তোমার আল্লাহ, কে তোমার রসুল, কে তোমার বানানেওয়ালা, কে তোমার সৃষ্টিকর্তা? তিনি কি তোমার কোনো নিয়ম কানুন বলে নাই? তোমাকে বলছে তোমার মন মতো চুল রাখতা, তোমাকে বলছে তোমার মন মতো প্যান্ট পরতা, তোমাকে মন তোমাকে বলছে তোমার মন মতো রাত কাটাইতা, তোমাকে বলছে তোমার মনে যা চায় তাই মোবাইলে দেখতা। তোমার কোনো বানানেওয়ালা নাই? তোমার কোনো সৃষ্টিকর্তা নাই? তোমার জন্য কাউকে আল্লাহ পাঠায় নাই? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বলে, বান্দা, ইমানদার মুমিন, আমি আল্লাহ দয়া করে রহম করে তোমাদের জন্য আমার শ্রেষ্ঠতম রাসূল, আমার কলজার টুকরাটা তোমাদেরকে দিয়ে দিলাম। আমার রসুল, আমার আখিরি বন্ধু দিলাম। তিনি তোমাদেরকে সাজিয়ে দেবে, তিনি তোমাদেরকে গড়ে দিবে, তিনি তোমাদেরকে প্রস্তুত করে দিবে। কিসের জন্য? জান্নাতের জন্য। তিনি সাজিয়ে দেবে তোমাদের। তার হাসি, তার কান্না, তার হাঁটা, তার চলা, তার আহার, তার নিদ্রা, তার ঘুম, তার দিন, তার রাত, তার সকাল, তার দুপুর, তার ঘরের জিন্দিগি, তার বাহিরের জিন্দিগি, তার মতো করে জীবনকে গড়ে তোলা, এটাই জান্নাতি জিন্দিগি। এটাই আমি আল্লাহ তাআলার পছন্দের জিন্দিগি। এটা আমি আল্লাহ তাআলার চাওয়া যে আমার বন্ধুকে পাঠাইলাম, বন্ধুকে দেখে দেখে নিজেকে বানাও, সাজাও, একসাথে বন্ধুর সঙ্গী হয়ে জান্নাতে ঢোকো। কোরআন শরীফে আছে, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআ। আল্লাহ বলে, বন্ধু আপনাকে ওয়াদা দিলাম, কিয়ামতের দিন হাসরের ময়দানে আপনি এবং আপনার পাক্কা ইমানদার উম্মত যারা, তাদের কাউকে আমি হাসরের ময়দানে বেইজ্জতি করব না। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। বাহ, আল্লাহ বলে আপনি এবং আপনার ইমানদার উম্মত যখন জান্নাতের দিকে রওনা দিবেন, তখন আপনাদের সামনে এবং আপনাদের ডানে আমি আল্লাহর কোটি কোটি নূর আলো দৌড়তে দৌড়তে চলন্ত অবস্থায় আলো দিতে দিতে আপনাদেরকে জান্নাতের পথ দেখায় দিবে। কোরআন শরীফের আয়াত। হ্যাঁ ভাইয়া, ওই দেখেন ওই ছেলে মোবাইল ধরে রাখছে, দেখছেন? কিছু ছেলের এত গাদ্দার যে মানে কোনো কথায় তারা যদি আপনি আরো বলেন না, হে হেডটার উপরে অটো, আমার বানাইছে মোবাইলের লাগে, হুজুর মানা করলে হবে কেন? আমি তো পৃথিবীতে আসছি মোবাইল টিপতাম, আমার সৃষ্টিকর্তা বানাইছে মোবাইলের জন্য। জিন্দিগিটাই মোবাইল, জিন্দিগিটাই এটা। আমি এটা কঠোর ভাইয়া, আমি এটা শক্ত এই জন্য বলি যে আমার জীবনের অভিজ্ঞতা, ছোট্ট অভিজ্ঞতা, এটা বাদ দিয়া যখন কেউ মনোযোগ দিয়া কিছুক্ষণ কথা শুনছে, অল্প হইলেও তার কলজার মধ্যে লাগছে, এই জন্য বলি। মানে কিছুটা হইলেও মানুষের দিল তো আর পাথর না, একটু হইলেও আস্তে আস্তে কি হয়, ধাক্কা লাগে। এই ধাক্কা লাগলে একটা সময় বদলে যায়, একটা সময় পরিবর্তন হয়েছে। এই জন্য বারবার নিষেধ করি যে ভাই মোবাইল ধরে রাখো না, মোবাইল ধরে রাখো না, এমনি বলো, এমনি শোনো, এমনি শোনো, এমনি শোনো। একদিনে জোনায়েদ বাগদাদি হয়ে যাবে না, জোনায়েদ বাগদাদি নিজেও একদিনে হয় নাই, আপনি কেমন হইবেন? কথা বোঝেন নাই। একদিনে বায়েজিদ বোস্তামি হয়ে যাবে না, বায়েজিদ বোস্তামি নিজেই কি একদিনে হয়ে গেছে? তো আপনি হইবেন কেমন? কিন্তু ধাক্কা দিতে হবে, বলতে হবে, প্রতিনিয়ত বলতে হবে, বারবার বলতে হবে, বারবার বলতে হবে। কবি ইধার কবি উধার, কবি উনকে দর কবি দর বদর, কখনো এদিকে কখনো সেদিকে, কখনো অমুকের ঘরে কখনো দুয়ারে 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 দুয়ারে। এটাই জিন্দিগি, এটাই জিন্দিগি। আল্লাহর গমে আশিকি তেরা শুকরিয়া, আল্লাহর জন্য দুঃখ কষ্ট পেরেশানি সহ্য করা, এটাই শুকর মাওলা যে তোমার পথেই চলছি, তো তোমার জন্যই সব হজম করছি। ভালোবাসলো তোমার জন্য, আর ঠাট্টা মস্কারিও যদি কেউ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, তো তোমারই জন্য, তোমারই জন্য। সাহাবাই কারাম যারা কালেমা পড়েছে তারা নবীকে অগাধ ভালোবাসছে, সেটাও আল্লাহর জন্য। আবার যারা বিরোধিতা করে নবীরে কষ্ট দিছে, তো নবী সেই কষ্টগুলো তো সহ্য করেছে, পাথরের আঘাত, তো সে তো আল্লাহরই জন্য, আল্লাহর জন্য না, আল্লাহর জন্য। ভাই নারাজ না হই, নওজোয়ান ছেলে তোমাদের কাছে আমার অনুরোধ বন্ধু, মনের ইচ্ছা মতো চললে আল্লাহ কোরআনে পরিষ্কার তুমি শুনলা বলছে, ফামাসালুহু কাল, সূরা আরাফ, এই সূরার আয়াত, ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আর সাংঘাতিক কথা আছে। আল্লাহ বলছে কুত্তার স্বভাব হইল তারে যদি দৌড়ানি দাও তাইলেও জিব্বা লম্বা করে ফেলে, তারে যদি তুমি দৌড়ানি নাও দাও, হে যদি দাঁড়ায় স্থির হইয়া তবুও জিব্বা লম্বা করে হাঁফায়। দৌড়ানি দিলেও সে জিব্বা লম্বা করে এমন করে, আবার যদি দাঁড়িয়েও থাকে তবুও সে জিব্বা লম্বা করে এরকম করে। একমাত্র প্রাণী, হ্যাঁ এটা গবেষকদের কথা, একমাত্র প্রাণী যে প্রাণী কুকুর, যে শক্তি প্রয়োগ করে নিঃশ্বাস ফেলতে হয়, উঠানামা করতে হয়, আর কোনো প্রাণী শক্তি প্রয়োগ করতে হয় না। আমাদের এই যে নিঃশ্বাস উঠানামা করে, আমাদের গরম বাতাস বাইরে বের হয়, আবার ভেতরের নতুন বাতাস ভেতরে ঢোকে, এটা অটোমেটিকলি সার্কুলেশন হচ্ছে। এই অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড এটা নিজে নিজে, আমরা এর আলগা কোনো শক্তি কি করতে হয় না ব্যয়, কিন্তু কুকুর শক্তি ব্যয় করতে হয়। হ্যাঁ বন্ধু, এই জন্য আল্লাহ তাআলা নাফরমানকে কুকুরের সাথে তুলনা দিছে, যে সে পেল জিব্বা হাঁফায় লম্বা করে, না পেল জিব্বা লম্বা করে, সে দেখেও অতৃপ্ত, না দেখেও অতৃপ্ত। এ যারা নারী দেখে, ছবি দেখে, মোবাইলে অশ্লীল ছবি দেখে, এ সারা রাত দেখলো, পরের দিন আবার দেখে, তার মানে দেখেও অতৃপ্ত, না দেখলেও অতৃপ্ত, না দেখলো। সুদখোর দেখবেন ঠিক মতো টাকা, সুদের টাকা নিতেছে, তবুও তার অভাব যায় না, আর না থাকলেও অভাব যায় না। হ্যাঁ, দুনিয়া লুভি, হে বেচা কিনা হইতেছে, দোকানে মাল বেচতেছে, কিন্তু ওই যে ঠকবাজ, হ্যাঁ দুনিয়ার লোক তার কমে নাই। এরে আপনি যদি জিজ্ঞাসা করেন আমনের মালটা দিতেছে, এই অবস্থায়ও যদি বলেন যে ভাই বেচা কিনা কেমন, না না এই ব্যবসা ওনার আগের মতো নাই, আগের এই ব্যবসা কি আর আছে এখন, কোন রকম চালাইয়া যাও, এরকম বাটফা। অথচ মাল বেচতেছে, দোকানের মাল খালি হয়ে নতুন মাল আনছে, ট্রাকের থেকে মাল নামায়, কয় আগের ব্যবসা নাই। আগের ব্যবসা নাই, কোন আমলের ব্যবসা নাই বেড়া, আজ থেকে তিনশো বছর আগের ব্যবসা নাই নাকি? তো তুমি ওই সময় জন্ম নিতে, এখন আইলা কার? যেই আমলের ব্যবসা আসিল সেই সময় আইলে না কা পৃথিবীতে, এখন আসলা কেন? তুমি নূহ আলাইহিস সালামের জামানায় আইতা, সেই সময় ব্যবসা করে কবরে যাইতা গা। তো এটি কথা হইল কোনো? না না বলেন না, এটা কোনো যুক্তির কথা হইল না। শকর চাই, কি চাই? আল্লাহ তাআলার শকর চাই, আল্লাহর দিকে ফেরা দরকার। এজন্য বন্ধু, নাফরমান তৃপ্ত হয় না। নাফরমান কি হয় না? আরে বলেন না, কি হয় না? তৃপ্ত হয় না। দোস্ত, কেউ না, আমিও না, তুমিও না, বাবারা আপনারাও না। বাপ, এটা বুঝতে শিখেন বাপ।
গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না কাউরে না, কাউরে না। গুনাহ কাউরে সুখ দেয় না, আল্লাহর নাফরমানি কাউকে তৃপ্ত দেয় না। যুবক, সারা পৃথিবীর নারী উলঙ্গ দেখলেও তোমার তৃপ্তি হবে না, কিন্তু একজন পবিত্র স্ত্রী, একজন নারী আল্লাহ যাকে স্ত্রী হিসাবে হালালভাবে দিয়েছেন, তার দ্বারা এক পুরুষ সত্তর বছর জিন্দিগি পার করে ফেলে তৃপ্তির সাথে। যেটা হালাল সেটা তৃপ্তি দেয়। এক গ্লাস পানিতে তৃপ্তি হয়ে যায় পান করলে, কিন্তু এক সাগর মদ পান করলেও মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর, ফুট্টাখোর, বাবাখোর তৃপ্ত হয় না। নাফরমান তৃপ্ত হয় না, গুনাহ তৃপ্তি দেয় না বন্ধু। গুনাহের মধ্যে তৃপ্তি নাই, স্বস্তি নাই, সুকুন, হৃদয়ের প্রশান্তি। আল্লাহ ওয়াদা দিছে, বান্দা তাফাররাগ লি ইবাদাতি মালাতু সাদরাকা গিনান ওয়া আসুদ্দু ফাকরাকা। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলছে, বান্দা আমার ইবাদতের জন্য সময় দিও, আমি তোমার দিল ধনী বানায় দেব, তোমার দিল প্রশান্ত করে দেব এবং তোমার অভাব দূর করে দেব। আর ওয়া ইন লাম তাফআল, যদি আমার নামাজ, আমার বন্দিগি, আমার হুকুম মানবার জন্য যদি সুযোগ না দাও, তাহলে মনে রেখো মালাতু ইয়াদাকা শুগলান, আমি তোমার হাত কাজেই ব্যস্ত রাখবো, ওয়ালাম আসুদ্দা ফাকরাকা, কিন্তু অভাব দূর করব, অভাব দূর করব। নামাজ পড়ার টাইম নেই, এক ওয়াক্ত নামাজ পড়ার টাইম নেই, মানে সারাটা দিন কামাই কামাই করতে করতে ঘাম বাইয়া বাইয়া পড়ছে, কিন্তু এরপরও জিঙ্গাইবেন কি অবস্থা কাকা, কিস্তি চলে কয় টাকা? ওই সাইডটা, হ্যাঁ কিরে ভাই কিস্তি চলে কা? হ্যাঁ হারামখোর কিস্তি চলে কেন? কই আমগো ইমাম সাহেব দিয়ে আট হাজার টাকা বেতন, ছয় হাজার টাকা বেতন, আমাদের কৌমি মাদ্রাসার এক এক ওস্তাদের বেতন তিরিশ হাজার টাকা করে না? মৌলানা বলেন না কেন, আমাদের উস্তাদের বেতন তিরিশ হাজার টাকা, কত আট দশ হাজার টাকা, তাও তো তিন বাঙ্গা দিয়ে বেতন দেয়, তিনবারে দিতে হয়। এই আট হাজার টাকা মোহতামিমের মিলাইতে গেলে ঘাম বাইয়া বাইয়া পড়ে বেচারা, কতটা কষ্ট করে দেয়, কিন্তু মালিকের গোলামি করে। ইমাম সাহেব তার রবের গোলামি করে, আলেম সাহেব তার মালিকের গোলামি করে, আর অপেক্ষা করে মাওলা যেটুকু দুনিয়া তো কোনো রকম হলেই হলো, রাত দিন পার হলেই হলো, আখেরাতে পুরাটা দিয়েন। আর আল্লাহ ওয়াদা দিছে, বান্দা বকদ্রে জরুরত তো দুনিয়া একটু দিলাম, বাকি পুরাটা আখেরাতে দিয়ে দেব বান্দা। তুমি আইসো বান্দা, ইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, জান্নাতে যখন ঢুকবা বান্দা, তখন একবার দেখবা তো আবার দেখবা, আবার দেখবা, আবার দেখবা, আবার দেখবা, দেখে দেখে তুমি বুঝবা তোমারে এক নেয়ামতে ভরা মুলকে কবির, এক বিশাল সাম্রাজ্য আল্লাহ দান করছে।
আলাল আরাইকি ইয়ানজুরুন, আল্লাহ বলছে জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনে বসে নিজের পুরা জান্নাত দেখতে থাকবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, আল্লাহ তাআলা আমাদেরকে হিম্মত দান করেন। প্রিয় ভাই আমার, প্রিয় বন্ধু আমার, প্রিয় দোস্ত আমার, বাপ আমার, নিজের আখেরাত নিজের আখেরাত আমরা বরবাদ না করি, নিজেরে নষ্ট করো না বাপ। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দান করছেন, কালেমা দান করছেন, এক রসুল দান করছেন, এক কিতাব দান করেছেন। এত কিছু দিয়ে নষ্ট হওয়া ইনসাফ না, এটা ঠিক না বাপ। যার রব আল্লাহ, যার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ, যার কিতাব কোরআন, যার ধর্ম ইসলাম, এই চারটি জিনিস যার কাছে আছে সে কেন বরবাদ হবে? কিসের অভাবে নষ্ট হয়ে গেল বাপ? কিসের অভাব বলেন, ইনসাফের কথা বলেন, কিসের অভাবে নষ্ট হবে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শেষ কথা বোঝে একসাথে তর্জমা বলে ফেলি। অর্থ হইল, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ তাআলা চল্লিশ বছরে ইসলামের দাওয়াত দেওয়ার, কালেমার দাওয়াত দেওয়ার কথা বলছিলেন, নবী চারদিকে তাকাইয়া দেখছে পুরাটা সমাজ গুনাহ, নাফরমানি, আল্লাহর অবাধ্যতা, কুফর, শিরিক, সমস্ত কবিরা আল্লাহর নাফরমানিতে লিপ্ত, সবাই গুনায় ডুবা। এ আল্লাহ তাআলার নবী তখন পেরেশান ছিলেন যে হায় আল্লাহ, এত বড় ভারী জিম্মাদারি আমি কেমনে আদায় করব। এত মানুষকে পরিবর্তন আমি কিভাবে করব। তো আল্লাহ তাআলা এই সূরার মধ্যে ধারাবাহিক নবীজিকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বলছেন যে বন্ধু, আপনার সফলতার জন্য, আপনার কালেমার প্রচার প্রসারের কামিয়াবির জন্য আমি কি কি ব্যবস্থা নিছি, আমি নিছি কি কি ব্যবস্থা, এটা আমি শুনাইতেছি। এক, আলাম নাশরাহ লাকা সাদরাক, এক নাম্বার, আপনার কলিজা, আপনার দিল, আপনার অন্তরাত্মা আমি আল্লাহ নিজে উন্মোচিত করে দিলাম। এই দিলের মধ্যে যে পরিমাণ ঈমান, এলেম, হিকমত, তাকওয়া, বীরত্ব, সাহসিকতা, ইস্তেকামাত যা দরকার একশো একশো আমি আপনার দিলের মধ্যে দিয়ে দিলাম। আপনি আগান, ইনশাআল্লাহ আপনার কালেমা মঞ্জিলে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। দুই, অবদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক, যেই চিন্তা, যেই পেরেশানি, উম্মতের যেই অস্থিরতা আপনার কোমর বাঁকা করে দিছে, অর্থাৎ টেনশনে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি নিজ হাতে আপনার সেই বোঝা আমি আল্লাহ সরিয়ে দেব। আপনি প্রচার করেন, মেহনত করতে থাকেন, আপনার পক্ষে আমি অনুগত সাহাবি আমি আল্লাহ তাআলা খুঁজে খুঁজে টেনে টেনে আপনার সাহাবি আমি বানায় দেব, ইমানওয়ালা আমি এনে দেব, আপনি শুধু কাজ শুরু করেন। যার ফলে দেখেন ঘরের কাছের মানুষও অনেকে ইমান আনতে পারে নাই, আবার হাজার মাইল শত মাইল দূরের অনেকে আইসা সাহাবি হইছে। তাহলে কার ফায়সালা?
আবু জাহেল কেন কালেমা পড়ল না? চল্লিশ বছর নবীজিকে সে দেখছে, নবীজির চরিত্র সম্পর্কে তার জানাশোনা আছে, তাদের কাছেই নবীজি আল আমিন, সত্যবাদী অথচ বিশ্বস্ত, কিন্তু তারা সে আনতে পারে নাই। হজরতে বেলাল উনি কোনো মক্কার মানুষ না, মদিনার মানুষ না, উনি একজন গোলাম আবিসিনিয়ার, এই যে আজকের মানচিত্রে যেটা ইথিওপিয়া, আফ্রিকান মানুষ, অথচ আল্লাহ তাআলা সেখান থেকে উনারে ঘুরাইয়া আইনা এক গোলাম, এক কৃতদাস, কিন্তু কালেমাওয়ালা রসুলের শ্রেষ্ঠ সাহাবী বানায় দিছে। হুজাইফা ইয়ামান থেকে আসছে, হজরতে সালমান পারস্য ইরান থেকে আসছে, হজরতে তোফাইল দৌস গোত্র থেকে আসছে, আবু হুরায়রা দৌস গোত্র থেকে আসছে। তা আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনার বোঝা আমি হালকা করে দেব, আমি ঈমানওয়ালা আপনার অনুসারী আমি এনে দিব, আপনি টেনশন করবেন না, আপনি শুধু কাজ করেন। তিন নাম্বার, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার সুউচ্চ সুমহান মর্যাদা, সম্মান, আলোচনা আমি আল্লাহ সব কিছুর ঊর্ধ্বে আমি আল্লাহই তুলে দিয়েছি। আপনার আলোচনা বন্ধ হবে না, আমি আপনাকে মনোনীত করেছি, আমি ওয়াদা দিচ্ছি, ইদা জুকিরতু জুকিরতা মাই, আমার আলোচনা হলে আপনার আলোচনাও হবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ যেন বন্ধুকে বলছে, বন্ধু ওই যে আজান শুনে দেখেন মুয়াজ্জিন আমার নামও বলে আপনার নামও বলে, ওই যে একামত শুনে দেখেন আমার নামও বলে আপনার নামও বলে, ওই যে নামাজের অবস্থায় দেখেন আত্তাহিয়াতু লিল্লাহি, নামাজ শেষ করতে গিয়ে বলতেছে, এরপরেই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আপনার নামও বলে। ওই যে কবর কবরে দেখেন দুই ফেরেশতা কবরে প্রশ্ন করতেছে, ওই কবরবাসীদের শোনেন কি কয়, আমার নামও কয় আপনার নামও কয়। জমিনের উপরে আপনি, জমিনের নিচে আপনি, আরশে আজিমে মেরাজে আপনাকে নিয়ে আমি আল্লাহ সর্বোচ্চ মাকামে আইনা দেখাইলাম, আপনি এখানে সর্বত্র আপনি। আমি যত কিছুর রব্বুল আলামিন, আপনি তত কিছুর রাহমাতুল্লিল আলামিন। যেটুকুর রব আমি, এটুকুর রহমত আপনি। তাহলে আপনার আলোচনা সর্বত্র। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ তাআলা বলেন, বন্ধু এবার শুনেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। কালেমার দাওয়াত দিতে গিয়ে, আল্লাহর কথা বলতে গিয়ে, ইমানের প্রচার প্রসার করতে গিয়ে যতবার আপনি কষ্ট পাবেন, ব্যথা পাবেন, দুঃখ পাবেন, যন্ত্রণা পাবেন, রক্ত ঝরবে, চোখের পানি পড়বে, আমি আল্লাহ ওয়াদা দিলাম প্রত্যেক কষ্ট মুসিবত পেরেশানির পরে আমি আপনার জন্য শান্তি, স্বস্তি, সুখ, আপনাকে আরাম আমি আবার পুনরায় এর বিপরীতে আপনার শান্তি, সুখ, স্বস্তি, আরাম আমি দেবই দেব, দেবই দেব, দেবই দেব। আমি আপনি ঘাবড়াবেন, আপনার চোখের পানি আমি মুছে দেব, আপনার গায়ের রক্ত আমি মুছে দেব। ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রব্বিকা ফারগাব। অনেক ব্যাখ্যা, আমি শুধু এতটুকুই বললাম। আল্লাহ তাআলা সর্বশেষ নবীজিকে একটা চমৎকার কথা বলছে, বন্ধু দ্বীনের কাজ করেন, মানুষকে আল্লাহর দিকে ডাকেন, আপনার শক্তি, সাহস, হিম্মত, ইস্তেকামাত আমি দেব, আপনার বোঝা আমি হালকা করব, আপনার সম্মান আমি উঁচু করব, আপনার প্রতি কষ্টের পরে আমি আপনাকে সুখ দেব। শুধু আপনার কাছে আমার একটা, আল্লাহ বলছে একটা কাজ আপনার, সেটা হলো সারাদিন আপনি উম্মতের পেরেশানি করে মানুষের জন্য যত কিছু করবেন, মানুষকে দাওয়াত দিবেন, তাবলীগ করবেন, তালিম করবেন, তাজকিয়ার কাজ করবেন, জিহাদ ফি সাবিলিল্লাহ করবেন, মসজিদে ইমামতি করবেন, জিব্রাইলের কাছ থেকে কোরআন গ্রহণ করবেন, সাহাবীদেরকে তেলাওয়াত শিখাবেন, উম্মতের সবাইকে মাসআলা মাসাইলের সিদ্ধান্ত দিবেন। এই সারাদিন মানুষকে নিয়ে যত ব্যস্ততার কাজ আপনি করবেন, এগুলোর শেষে রাত্রেবেলা আসার পরে যখন অবসর হবেন, একান্তই তাহাজ্জুদের মুসল্লায় গভীর রাতে আমার জন্য একটু সময় দিবেন। ফাইজা ফারাগতা ফানসাব, সারাদিনে যখন অবসর হবেন এবার আলগা একটু পরিশ্রম করবেন আমার জন্য, শুধু আপনি আর আমি, তা সারাদিনের ক্লান্তি আমি মুছে দেব আপনার। রাত গভীরে নিশি রাতে তাহাজ্জুদে আমি আল্লাহ তাআলা আপনাকে আদর করে দেব, আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দেব, আমি আপনাকে রহমত আর মাগফিরাতে ভরে দেব। আপনার কথা শুনবো, আপনার কথা শুনবো আমি। এই জন্য আল্লাহ তাআলা বলছে আপনি রাতে তাহাজ্জুদে আসবেন, আমি আল্লাহ তাআলার অগণিত অফুরন্ত রহমত মাগফিরাত আপনার উপরে বর্ষিত হতে থাকবে। এই জন্য বাপ, আল্লাহ তাআলা এখানে ওই যে প্রথম কথার সাথে এবার মিলান, যে এখানে আল্লাহ তাআলা নবীজিকেও বলছে সারাদিন মানুষের জন্য যত ফিকিরি করলেন, কিন্তু নিজের আলাদা ইনফেরাদি এককভাবে নিজেই আলাদা আমি আল্লাহর সাথে রাত্রি গভীরে আলাদা ইবাদতের জন্য একটু সময় দিবেন। তাহাজ্জুদ, তেলাওয়াত, জিকির, মুরাকাবা, দোয়া, কান্নাকাটি এটুকু আবার রাতে করবেন। দেখবেন নিজে একাকী আমি আল্লাহর সাথে সময় দিবেন, তো আমি আল্লাহ তাআলা আপনার সব দিলের তামান্না পূরণ করে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ, আল্লাহর জন্য দ্বীনের জন্য মেহনত করার যোগ্যতা, মেজাজ দান করেন। প্রিয় ভাই, মোট কি কথা হইল? এক নাম্বার ছোট্ট কথা হইল, প্রত্যেকেই নিজের ঈমান, আমল, আখিরাতের ব্যাপারে যত্নবান হবেন। ঠিক আছে না? এই কথাটা মনে থাকবে তো ইনশাআল্লাহ? বাবারা খেয়াল রাখবেন তো, ওই বয়স্ক মানুষ কা হুজুর সংসারটার লাগিয়েই এই জীবনটা শেষ, আজ ষাট বছর সংসার সংসার করে শেষ। কিরছেন চাচা? আ হুজুর কিরছি মানে আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় তিনটা ছেলে বিদেশ পাঠাইছি, চারটা মেয়ে বিয়া দিছি, একটা বিল্ডিং করছি, চারটা রুম করছি, ভিতরে টাইলস, দুইটা বাথরুম, বাথরুম ডি শুদ্ধা টাইলস, এক সেট সোফা বানাইছি, ছয়টা চেয়ার, একটা ডাইনিং টেবিল, দুইটা আলমারি, চারটা খাট, এক ডজন কাঁচের প্লেট, ছয়টা নুনের বাড়ি, চারটা বাথরুমে চারটা বদনা, বালতি একটা, বালতির মগ একটা, এডি হ্যাঁ বেটা উল্টাইছে, এডি করছে। আচ্ছা ষাট বছর লাগাইয়া বদনা কিনছে, লোড়া কিনছে, এগুলোর হিসাব কয়, এগুলো নিয়ে সংসার। তো মানুষগুলোর হিসাবে না কইবেন আপনি যে ছেলেগুলো নামাজ পড়ে কিনা, মেয়েগুলো পর্দা করে কিনা, স্ত্রী পর্দা করে কিনা, ছেলের বউ পর্দা করে কিনা, ঘরের সদস্য যতজন সবাই আল্লাহর কোরআন পড়তে পারে কিনা, নামাজ পড়ে কিনা, ঘরের ফ্যামিলি মেম্বাররা ফজরের নামাজ পড়ে কিনা, এগুলো না মোমেনের হিসাব। খাট পালংয়ের এটি কীর্তন কন, এটি কি দেখান আপনি? ফালতু জিনিস এগুলো মিয়া। এগুলো তো বিশ বছরের ভিতরে সব আপনার ঘরের এই পুরা ফার্নিচার আপনি মরার বিশ বছর পরে নিজে ফেরেশতারে শুধু বলবেন, ভাই আল্লাহর দোহাই আমি শুধু একটা ঘন্টা আমার বাসায় জিনিসটি আছে কিনা একটু দেখে আইয়া পড়ব, এক গ্লাস পানিও খাইতাম না, শুধু সামু আর আইয়ালাম, এদ্দুর কদ্দুর সুযোগ দাও আপনি। এ কথা বলিয়া আইসেন, আইসা দেখে যাইেন ঘরে কিচ্ছু নাই, আপনার বানানো কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। নিজের পুত নাতিরে যদি জিজ্ঞাসা করেন, বাবা ওই নাতি আমার বানানো সোফাগুলো কই? সে বলবে, দাদা এগুলো আরো পাঁচ সাত বছর আগেই ডিজাইন ওল্ড হয়ে গেছে, এটি চলে না এখন আর, এটি হালাই দিছে। ধোকা দুনিয়া, ধোকা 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 ধোকা, দুনিয়া ধোকা বন্ধু, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। দুনিয়া আপনার সন্তানই আপনার দুনিয়া রাখবে না, আপনার নাতি আপনার দুনিয়া রাখবে না, বাকিরা কি মনে রাখবে? এজন্য আখেরাত, এজন্য মূল বিষয় কি? আখেরাত। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান মর্যাদা, ইজ্জত, সম্মানের কথা মনে করে নিজের মধ্যে সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা দিন মানার জন্য শতভাগ চেষ্টা আমরা প্রত্যেকে করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা, বলেন আলহামদুলিল্লাহ। এই একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমায় দলে দলে অংশগ্রহণ করবেন। বিশ্ব ইজতেমা আগেও একবার হইতো, এখনো একবারই হবে। জোহরের নামাজ মসজিদে একটা তিরিশে একটাই জামাত হয়, পৌনে দুইটা বাজে বা দুইটা বাজে যদি কেউ পরে আসে, তাইলে তারা যদি আলগা জামাত করে, এটা হলো এই কারণে যে তারা দেড়টার মূল জামাত পাইছে না, এই কারণে তারা এই কারণে ওইটা জামাত হইছে। এই জন্য একত্রিশে জানুয়ারির ইজতেমা যদি কেউ না পায়, পরে যদি কেউ কোথাও একত্র হয়, সেটা ইজতেমা না, এটা জামাত পাইছে না দেখে একত্র হয়েছে।
এই জন্য জামাত একটাই, ইজতেমা কয়টা? একটাই। একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি আলমী শুরা এবং সারা পৃথিবীর ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যেটা, এটাই দাওয়াত, এটাই তাবলিগ। কোনো ব্যক্তির কোনো কিছু এটা তার ব্যক্তির হইতে পারে, সাদের যেটা এটা সাদের অনুসারীদের ব্যক্তিগত কোনো কর্মকাণ্ড, এটা ইসলামের যে দাওয়াত এবং তাবলিগ সেটা কশ্চিন কালেও হতে পারে না, হতে পারে না, হতে পারে না। এটা এজন্য ধোকা খাবেন না, প্রতারিত হবেন না। লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের বিরোধিতা করে, মোকাবেলা করে, উনাদের বিপরীতে দাঁড়াইয়া পৃথিবীতে সাড়ে চোদ্দশো বছরের ভিতরেই কোনো ষড়যন্ত্র, কোনো ফিতনা পৃথিবীতে দাঁড়াইয়া থাকতে পারে নাই, টিকে নাই। সাদের ফিতনাও পৃথিবীতে থাকবে না, ওলামায়ে কেরামই থাকবে, দাওয়াত তাবলীগই থাকবে ইনশাআল্লাহ।